তৎকালীন সনাতনী ধর্মের ধর্মগুরুয়া এই তীব্র নিন্দা চালিয়ে স্বামী প্রভুপাদের ভারতীয় উপমহাদেশের প্রবেশের উপর নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছিল স্বামী প্রভুপাদ যখন ভারতীয় উপমহাদেশ থেকে বিতাড়িত হয়েছিলেন তখন তার সঙ্গে ছিল ইহুদি বাদি বিভিন্ন এজেন্ডরা তার সঙ্গে ছিল ইহুদি এজেন্ডগুলা তাদের উদ্দেশ্য ছিল এই উপমহাদেশে স্কলের মাধ্যমে সনাতনী ধর্মের ভাই বোনদের ধর্মীয় অধিকার কেড়ে নেওয়া এই দেশের জঙ্গিবাদী কার্যক্রম পরিচালনা করা আপনার যদি বিয়াস লক্ষ্য করেন রাজধানীর শনিবাগের সনাতনী বাইদের মন্দির এই স্কলে উগ্রবাদীরা দখল করে নিয়েছে এই স্কুলের উগ্রবাদীরা সিলেটে দু হাজার উনিশ সালে রথ যাত্রায় হামলা করেছিল এই উগ্রবাদী এক কুড়ি গ্রামে গ্রাম থেকে একটি গ্রাম থেকে আমাদের সনাতনী ভাই বোনদেরকে তাড়িয়ে দিয়ে ইস্কনটা দখল করে নিয়েছিল ইস্কন মানে সনাতনী নয় আমার সামনে এখানে মিডিয়ার ছোট বিড়ি আছেন আপনাদেরকে গত কয়েকদিন তার লক্ষ্য করেছি চেন্নাই দাসের প্রতিটি প্রোগ্রামকে আপনারা সনাতনীদের প্রোগ্রাম হিসেবে উপস্থাপন করেছেন আপনারা কি করে আপনার কি ইস্কনের লোক উৎপাদশ না আজ আপনার একদিন মনে করেন চিন্ময় বাস মানাই সকাল সনাতনী আপনার একই মনে করেন ইস্কন মানে সনোতনী তার হাজার হাজার শনাতনের বাইরে ইস্কনের বিরুদ্ধে জঙ্গি জঙ্গি ইস্কনের বিরুদ্ধ আর সনাতনী বাইরের প্রতিবাদ জানাচ্ছে তারা করা ইস্কন মানে সনাতনী লাল ইস্কন মানে জঙ্গি সংঘটন চিন্ন দশ মানে হিন্দু ধর্মের বক্তব্য অধিকাংশ হিন্দু ভাইয়েরা দলেরা এই স্কলের বিরুদ্ধে রাস্তাতে নেমেছে আপনারা পশ্চিমবঙ্গের নির্বাচনের আগে দেখেন স্কনের বিরুদ্ধে মমতা ব্যানার্জির বক্তব্য দেখেন তারা কিভাবে বলেছেন যে বাংলাদেশে এই উপমহাদেশে ইস্কন জঙ্গিবাদ চড়াচ্ছে উগ্রবাধিকার চড়াচ্ছে